Walton
Walton digital campaign season 21।
এইবার ডাবল মিলিয়ন অফারে ওয়ালটন প্রোডাক্ট কিনে আপনি পেতে পারেন ২০ লক্ষ টাকা।
আরও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই দেরি না করে আজই চলে আসুন ওয়ালটনের পণ্য ক্রয় করতে।
প্রিয় এলাকাবাসী, ওয়ালটন প্লাজা নবীনগর কোম্পানির নিজস্ব শোরুম এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এখন চলছে Walton digital campaign season 21।
এ উপলক্ষে ওয়ালটন নিয়ে এলো double million offer.
Walton fridge, washing machine
television, এবং ফ্যান কিনে অনলাইন রেজিস্ট্রেশন করলেই পেতে পারেন সর্বোচ্চ ২০ লক্ষ টাকা।
রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই আর দেরি না করে আজই চলে আসুন।
আসুন ওয়ালটন প্লাজা নবীনগর, কোম্পানির নিজস্ব শোরুম আলিয়াবাদ কাঁচা বাজার নবীনগর।
প্রয়োজনে মোবাইল নাম্বার 017555610।
সবাই খুঁজছে পুরনো বা অচল ডেস্কটপ, মনিটর সহ নানা কম্পিউটার পণ্য।
কিন্তু কেন?
জানলে অবাক হবেন আপনিও, কারণ দেশব্যাপী সকল ওয়ালটন প্লাজায় চলছে Walton computer exchange offer season 4।
এই অফারে আপনার যে কোনো ব্র্যান্ডের পুরনো সচল কিংবা অচল ডেস্কটপ, মনিটর বা প্রিন্টার এক্সচেঞ্জ করে আপনিও নিয়ে যেতে পারেন brand new Walton desktop, monitor বা প্রিন্টার।
এছাড়া অন্যান্য IT পণ্যেও রয়েছে এক্সচেঞ্জ করার সুবিধা।
এক্সচেঞ্জ করতে দ্রুত চলে আসুন ওয়ালটন প্লাজায়।
ওয়ালটন প্লাজা নবীনগর, কোম্পানির নিজস্ব শোরুম আলিয়াবাদ কাঁচা বাজার নবীনগর। ওয়ালটন
আমাদের পণ্য।
ওয়ালটন।
সময় এখন বাংলাদেশের।
অ্যাকশন।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। আরে আরে, কি হলো?
অফার যদি এমন হয়, কারো কি আর দেরি সয়?
Double million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।